সো আমরা ফাইনালি পাহাড়ের অলমোস্ট 7000 ফিট আমরা উপরে অলরেডি চলে এসেছি। এখানে টেম্পারেচার অলমোস্ট এখন বর্তমান রয়েছে 16 থেকে 17 ডিগ্রি সেলসিয়াস। এই যে এরিয়াটা আপনারা দেখছেন এটা পুরাটাই নেওড়া ভ্যালি ন্যাশনাল ফরেস্টের একটা অংশ। আর বাইক রাইডিংয়ের জন্য সব থেকে পারফেক্ট রাস্তা আমি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সব থেকে মনে করি এটা, মানে এক্সপ্রেস হাইওয়ের গল্প আমি এখানে বলছি না, কিন্তু পাহাড়ে বাইক রাইডিংয়ের সব থেকে বেস্ট রাস্তা, কারণ এখানে পাবলিক ট্রান্সপোর্ট চলে না। রাস্তাটা ট্যুরিজম এবং লোকাল পাবলিকেদের জন্য সুন্দর অ্যাভেলেবেল থাকে। মেঘ থেকে অনেকটাই উপরে আমরা এখন আছি, আর ঠান্ডায় হাত পা অলরেডি কাঁপছে। এখানে ঠান্ডার জন্য শরীর আর সহ্য করা যাচ্ছে না। 12,170 ফিট দেখাচ্ছে এখানে। আমি বাধ্য হয়ে আমার একটা জামা পরতেই হবে। শরীরের পরিস্থিতি ভয়ঙ্কর খারাপ না দেখা। 12,170 ফিট উপরে আমরা, এই জন্য আমরা ঠান্ডা সহ্য করতে পারছি না। तो हेलो गाइस, कैसे हैं आप लोग? फुल एनर्जी के साथ शुरुआत करते हैं আজকে নয়া ব্লগ। তো আজকে বিশ্বকর্মা পূজায় আমাদের ঘুরতে যাওয়ার প্রথম কথা প্ল্যান ছিল আমাদের, কিন্তু কোথায় যাবো কিছুই জানি না। তো নর্মালি আমরা ঘুরতে বেরিয়ে গেছি অলমোস্ট 10টার সময় বাড়ি থেকে বেরিয়েছি পূজা কমপ্লিট করার পর। প্রথম প্ল্যান ছিল ভুটানে যাবো, ভুটান ক্যান্সেল করে আসলাম চালসায়। এবার চালসা থেকে প্ল্যান গরুবাথানে, এখন অন্যাও আমরা গরুবাথানে আছি, কিন্তু হচ্ছে কি এখন হঠাৎ পরিকল্পনা হলো আমরা গ্যাংটকে যাবো। তো বাই the way চলো, আমাদের তো ঘুরে বেড়ানোই অ্যাকচুয়ালি আমাদের শখের জন্য আমরা ঘুরে বেড়াই। তো এখন আমরা ওয়ে টু গ্যাংটকে আমরা যাচ্ছি এখন। তো আবহাওয়া বেশ, পাহাড়ের দিকটা একটু ভালো আছে, বাইরের দিকটা ওদিকটা যথেষ্ট ঠান্ডা ছিল। তো বেশ এক্সাইটেড, গ্যাংটকে এর আগে আমি কখনোই যাইনি, এই প্রথমবার আমি গ্যাংটকে যাচ্ছি। আমাদের দাদা আছে প্রশান্ত দা, একটু পরে আমরা আমার পুরো ভিডিওতে প্রশান্ত দাকে দেখতে পারবা, ঠিক আছে। আমরা তো বেরোচ্ছি। আমাদের তো বাইক আমার অনেক সমস্যা আছে বাইকের, মানে চেন ফেন অনেক কিছু সমস্যা আছে, তারপরে ঠিক করার তো কোনো সময় পাইনি, এভাবেই চলছে এখনো অবধি। অন রোড সার্ভিস তো ঠিকঠাক দিচ্ছে, জানি না এরপরে কি দেবে, আশা করি ভালোই দেবে। একে নিয়ে অনেক ট্যুর করেছি আমি, আজ অবধি কখনোই কোনো সমস্যা ক্রিয়েট করেনি। তো প্রচণ্ড excited, very much excited Gangtok যাওয়ার জন্য, এই প্রথমবার যাচ্ছি। আর তেমন কোনোভাবেই রেডি হয়নি। প্রশান্ত দাসটা একটা হাফ শার্ট পরে, আমি নর্মাল একটা ফুল শার্ট পরে আসি। আমরা অ্যাকচুয়ালি জানিই না আমরা গ্যাংটকে যাবো। তো চলো স্টে অন our, ঠিক আছে, ফাটিয়ে দেবো চির ফাড় দেখা। আর প্রশান্তকে দেখিয়ে দিচ্ছি, আমাদের half shirt half T shirt পরে চলে এসছে, ঠিক আছে। এবার ও জানেন অ্যাকচুয়ালি গ্যাংটকে যাবো, ও বলছে ঠান্ডা ফান্ডা লাগবে, দেখা যাক যদি আমাদের কিনতে হয় কিছু ড্রেসেস আমরা কিনে নেবো। তো এই হচ্ছে আমাদের পথের সাথী বর্তমান। মানে সার্ভিসিং করানোর ডেট চলে এসেছে অ্যাকচুয়ালি, আমরা অনেক সমস্যা আছে, কিন্তু এখনো অবধি অন রোড কোনো সমস্যা নেই। বাই the way এখান থেকে আমরা বেরোবো, গরুবাথানে আছি, বেলা বাজে দুপুর 12:30 পার হয়ে গেছে। উইথাউট কোনো ধরনের টাইম ওয়েস্ট আমরা বেরিয়ে পড়ছি এখন লাভার পথে। Lava হয়ে algara, algara হয়ে রিশপকে বাইপাস করে লোলেগাঁও বাইপাস করে যাব হচ্ছে গিয়ে pedong, pedong থেকে আমরা চলে যাব গ্যাংটকের মধ্যে। চলো বাই the way সামনের রাস্তা দেখাচ্ছি তোমাদের।
আজকের আমাদের এই তথ্যচিত্রের যে সমস্ত জায়গাগুলির উপর দিয়ে আমরা গ্যাংটক অবধি যাব, তার মধ্যে সর্বপ্রথম যে জায়গাটি আসছে সেটি হচ্ছে গরুবাথান। গরুবাথান মালবাজার থেকে খুব অদূরেই মধ্যে অবস্থিত। গরুবাথানের একটা নিজস্ব অনন্য ইতিহাসও রয়েছে। গরুবাথানে গেব্য অচিয়ক নামে এক লেপচা রাজা ছিলেন। তার জন্ম বেড়ে ওঠা গরুবাথানের লুংশিওলের চিয়াখুং দ্বারায়। ডালিম বস্তির একটি পাহাড়ের চূড়ায় রাজা গেব্য অচিয়ক নির্মিত ডালিম দুর্গর ধ্বংসাবশেষ রয়েছে এখনও। সম্প্রতি পশ্চিমবঙ্গ সরকারের স্থানটি ঐতিহ্য স্থান হিসেবে ঘোষণা করেছেন। গরুবাথান নামকরণ কীভাবে হয়েছিল তা এখনও বিতর্কিত। তবে আগেকার সময় এই অঞ্চলে খোলা সমতল জমিতে বিশাল চারণভূমি এবং বিশাল সংখ্যায় গবাদি পশুপালন করার কারণে নিশ্চয়ই স্থানীয় লোকেরা নেপালি ভাষায় জায়গাটিকে গরুবাথান হিসাবে চিহ্নিত করেছেন। কেউ কেউ বলেন যে পূর্বের যুগে এই জায়গাগুলোতে গুরুদেব অর্থাৎ পুরোহিতের আধিপত্য ছিল। তাদের দেবতা এবং অতিপ্রাকৃত শক্তির কারণে এবং পরবর্তীকালে এই অঞ্চলকে গরুবাথান বলে ডাকতে শুরু করা হয়। এটাও বলা হয় যে ভুটান থেকে আসা রাখালের kalimpong হাট বাজারের জন্য প্রচুর পরিমাণে গরু সরবরাহ করত। তারা একদিনের জন্য বর্তমানে চেল নদীর তীরে সোমবারে বাজারে থাকত। সেই গরুগুলি ফাগুনের উপর অংশে এবং এর সংলগ্ন অঞ্চলে বিস্তৃত চারণ অঞ্চলকে ঘুরে চড়ে বেড়াতো। এভাবেই জায়গাটির নাম গরুবাথান হয়েছিল। গরুবাথানের সমুদ্র সমতল থেকে উচ্চতা হল 417 মিটার, অর্থাৎ 1368 ফুট। এর চারিদিকে ঘন বনাঞ্চল দ্বারা পরিবেষ্টিত। এখানে আছে নেওড়া উপত্যকা জাতীয় উদ্যান। এখানকার জলবায়ু মাঝারি। এখানে গ্রীষ্মে খুব বেশি গরমও পড়ে না এবং শীতের সময় খুব বেশি ঠান্ডাও থাকে না।
সো আমরা ফাইনালি পাহাড়ের অলমোস্ট 7000 ফিট আমরা উপরে অলরেডি চলে এসেছি। এখানে টেম্পারেচার অলমোস্ট এখন বর্তমানে রয়েছে 16 থেকে 17 ডিগ্রি সেলসিয়াস। আমাদের বাড়ি এরিয়ায় টেম্পারেচার এখন 34, যেটা আমরা গুগল করে দেখলাম আর কি। প্রচণ্ড গরম, এখানে এসে যথেষ্ট ঠান্ডা, মাথায় টুপি ফুপি পরে ফেলেছি অলরেডি। সুন্দর দারুণ পরিবেশ। আর এই যে রাস্তা পথ ধরে আমরা উপরে উঠছি আস্তে আস্তে, আমরা অলরেডি কয়েকটা মেঘের স্তর পার করে এখানে আমরা উপস্থিত। আর সামনে আরও সুন্দর সুন্দর এরিয়াগুলো আমরা পার করে যাব। তো বাইকটা আমার যথেষ্ট ভালো সার্ভিস দিচ্ছে। আর দুপুরের খাওয়া দাওয়া এখনও অবধি আমরা করিনি। আমাদের টার্গেট হচ্ছে লাভাতে গিয়ে অলমোস্ট আমরা মানে দুটোই অ্যাকচুয়ালি Lava পৌঁছানোর কথা ছিল, দুটোই পৌঁছানো পসিবল নয়। 2:30টার দিকে Lava পৌঁছাবো, তারপর সেখানে হাফ ঘন্টা খাওয়া দাওয়া, দুপুরে লাঞ্চ ফাঞ্চ করে একটু রেস্ট করে ঠিক 3টার সময় ওখান থেকে বেরোবো আর কি। আপাতত এই অবধি টার্গেট আছে। ওখানে হয়ে রিশপকে বাইপাস করে আমরা চলে যাব algara, algara হয়ে চলে যাবো pedong। পেডংয়ে আমাদের টার্গেট অলমোস্ট 4টা থেকে 4:30টার মধ্যে আমরা পেডংয়ে আমাদের পৌঁছাতেই হবে। মানে আমাদের গ্যাংটকের অ্যাকচুয়ালি টার্গেট আছে 6টা। এবার দেখা যাক রাস্তার কি পরিস্থিতি, কি সব কিছু যদি ঠিকঠাক থাকে আমরা 6টা 6:30টার মধ্যে আমরা গ্যাংটকে পৌঁছাবো অ্যাকচুয়ালি আর কি। তো এই বর্তমান আমরা অ্যাকচুয়ালি আছি নেওড়া ভ্যালি ন্যাশনাল ফরেস্টে। এই যে এরিয়াটা আপনারা দেখছেন এটা পুরাটাই নেওড়া ভ্যালি ন্যাশনাল ফরেস্টের একটা অংশ। তো এখানকার যে পরিবেশ, রাস্তাটা বেশ ফাঁকাই আছে অ্যাকচুয়ালি। এই রাস্তা ধরে রাস্তাটা দারুণ ভালো, কিন্তু এখানে পাবলিক ট্রান্সপোর্ট চলে না আর কি, অনলি ট্যুরিজম এবং পার্সোনাল কার, বাইক এই রাস্তা দিয়ে চলে। এই জন্য রাস্তাটা বেশিরভাগ সময় বেশ ফাঁকাই থাকে। আর বাইক রাইডিংয়ের জন্য সব থেকে পারফেক্ট রাস্তা আমি ওয়েস্ট বেঙ্গল এর মধ্যে সব থেকে মনে করি এটা, মানে এক্সপ্রেস হাইওয়ের গল্প আমি এখানে বলছি না, কিন্তু পাহাড়ে বাইক রাইডিংয়ের সব থেকে বেস্ট রাস্তা, কারণ এখানে পাবলিক ট্রান্সপোর্ট চলে না। রাস্তাটা ট্যুরিজম এবং লোকাল পাবলিকেদের জন্য সুন্দর অ্যাভেলেবেল থাকে। আর এখানকার যে scene, wow, just awesome awesome, loveliest place. আমরা সামনের দিকে এখন এগোই। এখান থেকে লাভার দূরত্ব অলমোস্ট এখনও 15 থেকে 16 কিলোমিটার বাকি আছে। তো আমাদের টাইমের মধ্যে পৌঁছে যাবে, নাহলে আমাদের গ্যাংটক ঢুকতে ঢুকতে রাত্রি হয়ে যাবে। আমরা দুজনেই, দাদা ভাই দুজনেই প্রথমবার গ্যাংটক যাচ্ছি। গ্যাংটকে না কোনো হোটেল বুক করেছি না কোনো কিছু, তো টাইমের মধ্যে পৌঁছাতে হবে, এটা হচ্ছে গিয়ে মেন কথা। চলো সামনের দিকে আমরা তাহলে চলবো এখন, ঠিক আছে।
এবারে আমরা যে অরণ্যের বা ন্যাশনাল পার্কের ভিতর দিয়ে যাচ্ছি সেটি হচ্ছে নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্ক, যেটি kalimpong জেলার মধ্যে অবস্থিত ভারতের একটি জাতীয় উদ্যান, যা 1986 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। 88 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এটি পূর্ব ভারতের একটি সমৃদ্ধ জৈবিক অঞ্চলও বটে। দুর্গম দুর্গম পাহাড়ি ভূখণ্ড এবং সমৃদ্ধ বৈচিত্র্যময় উদ্ভিদ ও প্রাণী জগতের আদিম নিরবিচ্ছিন্ন প্রাকৃতিক আবাসস্থলে এটি লাল পান্ডার দেশ। এটি পাকিয়ং জেলার পাঙলাখা বন্যপ্রাণী অভয়ারণ্যের সাথে সাথে ভুটানের সামতসে জেলার বনের সাথে ঘন ঘন জঙ্গলের মাধ্যমে সংযুক্ত রয়েছে। নেওড়া উপত্যকা একটি অনন্য ইকোসিস্টেম বজায় রাখে, যেখানে গ্রীষ্মকালীন, উপগ্রীষ্মকালীন, উপনাতিশীতোষ্ণ এবং নাতিশীতোষ্ণ উদ্ভিদ ব্যবস্থা এখনও উদ্ভিদ এবং প্রাণী জগতের সম্পদকে আশ্রয় করে।
বনগুলি রডোডেন্ড্রন, বাঁশ, ওক, ফার্ন, শাল ইত্যাদির মতো মিশ্র প্রজাতি দিয়ে গঠিত। উপত্যকায় অসংখ্য প্রজাতির অর্কিড রয়েছে, যার মধ্যে কয়েকটি পার্কের স্থানীয়। পার্কে জন্মানো রডোডেন্ড্রনের সাধারণ প্রজাতির মধ্যে রয়েছে রডোডেন্ড্রন আরবোরিয়াম, রডোডেন্ড্রন ফ্যাক্টরি এবং রডোডেন্ড্রন ডালহৌসিয়া। এখানে রয়েছে কয়েকশো প্রজাতির প্রাণীজগৎ। স্তন্যপায়ী প্রাণীর মধ্যে রয়েছে ভারতীয় চিতাবাঘ, 5টি ডাইভারিন প্রজাতি, এশিয়াটিক কালো ভাল্লুক, স্লথ, বিয়ার, এশিয়াটিক সোনালি বিড়াল, বন্য শুয়োর, চিতাবাঘ, গরু, সেনো, বার্কিল ডিয়ার থেকে শুরু করে উড়ন্ত কাঠবিড়ালি পর্যন্ত রয়েছে লাল পান্ডা, মেঘের লেপার্ড। এছাড়াও আরও কয়েকশো প্রজাতির প্রাণীকুল রয়েছে এখানে। সরীসৃপের মধ্যে রয়েছে কিংকোবরা, সাধারণ ক্রেইট, গ্রিনপিট ভাইপার, অন্ধসাপ, টিকটিকি। পোকামাকড়ের মধ্যে রয়েছে প্রজাপতি, মথ, বিটল, মৌমাছি, ওয়াপস, বাঘ, সিকাডাস ইত্যাদি। নেওড়া ভ্যালি ন্যাশনাল অরণ্য পার করে যে আমরা ছোট্ট শহর বা জনপদের মধ্যে প্রবেশ করব, তার নাম হচ্ছে Lava. Lava পশ্চিমবঙ্গ রাজ্যের kalimpong জেলায় অবস্থিত। শীতকালে পশ্চিমবঙ্গের যে কয়েকটি জায়গায় তুষারপাত হয় তার মধ্যে Lava অন্যতম। এটি kalimpong জেলা থেকে কুমারী নেওলা উপত্যকার জাতীয় উদ্যানে প্রবেশের স্থান। Lava গমনের রাস্তাটি দৃষ্টিনন্দন, যা কিনা সম্মুখে অগ্রসর হওয়ায় সাথে সাথে ক্রান্তীয় পত্রঝরা উদ্ভিদের সমারোহ হতে পাইন বার্চের মতো আর্দ্র আলপাইন জলবায়ুর বৃক্ষ সরবরাহে পরিবর্তিত হয়।
সো পাইনের একটা দারুণ ফরেস্টে আমরা এখন উপস্থিত। আমরা মানে একটা দারুণ একটা ফিলিংস, মেঘ থেকে অনেকটাই উপরে আমরা এখন আছি, আর ঠান্ডায় হাত পা অলরেডি কাঁপছে। আমরা আমার ব্যাগে আছে শুধু একটা টি শার্ট, আর দাদা পরে গেছে শুধু টি শার্ট, আর অন্য কোনো ড্রেস নেই এখানে, ঠিক আছে। তো সামনে যখন আমরা উপরে হয়ে Lava হয়ে Rishop উপরে যাবো, অলমোস্ট Lava হচ্ছে প্রায় 9000 ফিট উপরে, Rishop তার থেকে আরও 2000 ফিট উপরে, সেটা হয়ে algara হয়ে pedong যাবো। তখন আমাদের পরিস্থিতিটা কী হবে না, নর্মাল একটা প্লাস্টিক দিয়ে আমাদের দুই ভাই জামা বানাতে হয়। আমি খুব টেনশনে আছি এই ব্যাপারটা নিয়ে কিন্তু, ঠিক আছে। তো আমরা দু একটা ছবি ফবি তুলে এখান থেকে চটপট বেরিয়ে যাবো, কারণ 6টা 6:30টার মধ্যে আমাদের পৌঁছাতেই হবে।
চলো let's go.
Hello friends, almost আমরা Lava থেকে 5 কিলোমিটার এগিয়ে রয়েছি, না 5 কিলোমিটার আগে রয়েছি। এবং আমরা বর্তমান আপনারা দেখতে পাচ্ছেন একটা খুব সুন্দর সিনারি আপনারা দেখতে পাবেন।
ওখানে এখানকার সিনটা দেখাবো।
This is a view, view, view.
মেঘ রোদ্দুর খেলা,
এটা হচ্ছে ভিউ।
মেঘের জন্য পাহাড়গুলো ডুবে যাচ্ছে, পাইন ফরেস্ট আবার সামনের দিকে আসছে।
মুই একটা মিনিট গেলাম।
আমাদের ব্রাদার কিছু বলবে?
হ্যালো ফ্রেন্ডস, আমরা Lava তে অলমোস্ট পৌঁছে গেছি, 5 কিলোমিটার আর বাকি রয়েছে। এবং পাহাড় প্রেমীদের জন্য আমি বিশেষ করে বলবো আপনারা বাইক নিয়ে চলে আসুন এবং এই সমস্ত জায়গা রাইড করে ঘুরুন। বিশেষ করে আপনারা বাইক চালালে একদম হেলমেট এবং শু অবশ্যই পরে আসবেন এবং একদম সাবধান মতো আপনারা বাইক চালাবেন, এতটুকু আমি বলবো।
অবশ্যই আমরা সবাই শু পরে আছি।
এবং দেখতেই পাচ্ছেন
আর সামনের যা ভিউ, মেঘ রোদ্দুর যে খেলা, পাহাড়টা মেঘের মাঝখানে চলে যাচ্ছে, আবার বেরিয়ে যাচ্ছে। এখানে
পাইন গাছের ভিউটা দেখো,
মেঘের ভিতরে চলে যাচ্ছে, আবার বেরিয়ে আসছে। মানে আর আমার হাতটা অ্যাকচুয়ালি কাঁপছে ঠান্ডার জন্য, এখানে প্রচন্ড ঠান্ডা, অলমোস্ট 10 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার এখন এখানে। মানে আমরা নর্মাল শার্ট পরে আছে, ও তো টি শার্ট পরে আছে, এর পরিস্থিতি তো আরো খারাপ।
এইদিকে দেখা, এই
আর এখানে কিছু ছোটো মোটো ঝর্ণা সবসময় আমাদের চোখে পড়ছে অ্যাকচুয়ালি। ঠিক আছে, চলো আবার সামনে যাই। এখন আর ছবি তোলার মতো সময় আমাদের কাছে নেই, অনেকটা পথ পেরোতে হবে। gangtok আমাদের পৌঁছাতেই হবে অলমোস্ট সন্ধ্যা 6:30টার মধ্যে আর কি। চলো Lava তে গিয়ে আমাদের আবার লাঞ্চ করার ব্যাপার আছে, খিদে লেগেছে यार প্রচন্ড। চলো চলো,
নেটওয়ার্ক কিন্তু বরাবর আছে রে।
সামনে Lava শহর না, বাপরে মেঘ কি গর্জন করে দেখছিস?
সো গাইস, আমরা তো এই Lava জাস্ট প্রবেশ করব। আমরা অ্যাকচুয়ালি এই দিকের পথটা ধরে আমরা যাব। Lava থেকে লাঞ্চ সারার পর আমরা যাব algara. algara হচ্ছে 21 কিলোমিটার। ওখান থেকে যাব আমরা pedong. Pedong 26 কিলোমিটার। pedong হয়ে আমরা ওখান থেকে চলে যাব গ্যাংটকের পথে, অলমোস্ট 40 থেকে 45 কিলোমিটার। সামনেই অ্যাকচুয়ালি Lava শহর আর কি। তো দেরি না করে আমরা তাড়াতাড়ি লাভার পথে তাহলে চলতে থাকি আমরা। চারিদিকটাই তো পুরো পাইন ফরেস্ট।
আমরা এখন প্রবেশ করতে চলেছি Lava শহরে। Lava শহরটি দেখার সেরা সময় হলো অক্টোবর থেকে এপ্রিল। এই সময় আবহাওয়া শীতল এবং দর্শনীয় স্থান, ট্রেকিং এবং গ্রাম ঘুরে দেখার জন্য দুর্দান্ত। kalimpong জেলার সমগ্র অঞ্চলে পাহাড় এবং সুন্দর স্রোত সমন্বিত একটি আকর্ষণীয় ভূগোল রয়েছে, যা আপনার ইন্দ্রিয় এবং আত্মাকে পুনর্জীবিত করবে। এই Lava শহরে আমরা এখন যে প্রান্তে দাঁড়িয়ে আছি তার উপরে এই যে দেখা যাচ্ছে, এটা হচ্ছে সেই বিখ্যাত মঠ, যা Lava মঠ নামে অধিক পরিচিত বহির্জগতের কাছে। আমরা Lava মঠ থেকে আমরা এখানে সময় অতিক্রম করার মতো সময় আমাদের হাতে এখন যদিও নেই, তাই আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি সামনের দিকে। সামনের কোনো একটা জায়গায় দুপুরের লাঞ্চ শেষ করে আমরা pedong algara রিসর্টের উদ্দেশ্যে আমরা খুব তাড়াতাড়ির মধ্যেই আমাদের বেরোতে হবে, তার কারণ এখানে কিছুক্ষণের মধ্যে হয়তো বৃষ্টি হতে পারে। আমরা Lava শহর পার করে বেশ খানিকটা পথ সামনের দিকে এগোনোর পর পাহাড়ের কিছুটা উপরে রয়েছে বেশ কয়েকটা বাঙালি হোটেল। তার মধ্যে আমরা যে কোনো একটাতে প্রবেশ করে দুপুরের লাঞ্চ খুব তাড়াতাড়ি শেষ করি। বাইরে চলছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, তার জন্য আবহাওয়া আরও বেশ কিছুটা ঠান্ডা হয়ে গেছে। আমরা যথাসময়ের অলরেডি 1.5 ঘন্টা লেটে চলেছি, বৃষ্টির জন্য আরও বেশ কিছুক্ষণ দেরি হয়ে গেল।
না, এখানে ঠান্ডার জন্য শরীর আর সহ্য করা যাচ্ছে না। 12,170 ফিট দেখাচ্ছে এখানে। আমি বাধ্য হয়ে আমার একটা জামা পরতেই হবে। শরীরের পরিস্থিতি ভয়ঙ্কর খারাপ না দেখা। 12,170 ফিট আমরা এখন হাই আছি। শরীরের প্রতিটা 12,170 ফিট উপরে আমরা, এই জন্য আমরা ঠান্ডা সহ্য করতে পারছি না, মানে শরীর দিয়ে কাঁপুনি উঠে গেছে পুরোপুরি অ্যাকচুয়ালি। একটু আগে তার মধ্যে কিছুটা বৃষ্টি হলো, মানে আর মুখ দিয়ে কথা বেরোচ্ছে না অ্যাকচুয়ালি, এতটাই ঠান্ডা লাগছে। আমাদের পরিস্থিতি, দুজনের পরিস্থিতি ভয়ঙ্কর খারাপ। ঠিক আছে, পুরো মেঘের মধ্যে দিয়ে যাচ্ছে। এই জন্য এই জায়গাটায় কি বলে ঠান্ডার সময় প্রচন্ড পরিমাণে বরফ পড়ে অ্যাকচুয়ালি আর কি।
আমরা যথাসময়ের 2 ঘন্টার থেকেও বেশি দেরিতে আমরা সামনের আমাদের গন্তব্যের দিকে ছুটে চলেছি। এবারে আমাদের গন্তব্য হচ্ছে algara। algara kalimpong জেলার একটি ছোট্ট শহর। এটি পশ্চিমবঙ্গের kalimpong জেলার kalimpong শহর থেকে 15 কিলোমিটার পূর্বে অবস্থিত। এটি সমুদ্র সমতল থেকে প্রায় 9000 বা 9500 ফিটের আশেপাশে উচ্চতায় অবস্থিত হবে এবং এখানে 2001-এর আদমশুমারি অনুযায়ী এর জনসংখ্যা 3000 জন। প্রাচীন দামসং গাদির বা দামসং দুর্গ অবশেষের জন্য আলগারার বিখ্যাত। কথিত আছে যে লেপচা রাজা গাবো আচুক গায়েবী শক্তির সহায়তায় ঋষি নদী থেকে বড় গোলাকার মসৃণ পাথর আনিয়ে এই দুর্গটি 1690 সালে তৈরি করেছিলেন এবং দুর্গের অবশেষে এখনও আছে। রাজা গায়েবও আচুককে নিয়ে প্রজন্ম থেকে প্রজন্মান্তরের অনেক গল্প জেনেছে। এটা বিশ্বাস করা হয় যে তিনি একরকম অতিপ্রাকৃত শক্তির অধিকারী ছিলেন। কথিত আছে তিনি অতিপ্রাকৃত শক্তির দ্বারা তার অনেক ধন রক্ষিত করে গেছেন।
এখানে এসে যখন রাস্তাটা ভাগ হয়ে গেল, এইদিকে গেল গিয়ে pedong. আমি পেডংয়ের আগের বার গিয়েছিলাম, যেটা হচ্ছে ফারগাছের দেশ ফেস বলা হয়। এদিক দিয়ে gangtok গেলে পরে অনেকটা ঘোরা হয়। আমি gangtok যদি কোনোদিন যাইনি, লোকাল যারা আছে ওরা বললো অনেকটাই ঘোরা হবে। দেখাও যাচ্ছে 98 কিলোমিটার। আর kalimpong য়ের যে রাস্তাটা গেল algara হয়ে, এটা হচ্ছে গিয়ে 70 কিলোমিটার হবে। এই রাস্তাটাই নাকি ভালো, তো আমরা এই রাস্তা হয়েই তাহলে এগিয়ে চলবো, কোনো ধরনের লেট করার আর সম্ভব নয়। চলো, ওই যে 3 নম্বর পাহাড়টা দেখা যাওয়া হচ্ছে, ওটা হচ্ছে গিয়ে kalimpong পাহাড়, ওইটাই হচ্ছে kalimpong শহর উপরে আছে।
gangtok
ঠিক আছে, ওই পাহাড়টা পার হয় যে 2 নম্বর পাহাড়টা দেখা যাওয়া হচ্ছে, ওটা আছে ডেলো হিলস টপ পয়েন্টটা, প্যারাগ্লাইডিং ফাইনাল সুন্দর।
হুম
ওখান থেকেও ও একটু নিঃশ্বাস নিয়ে নিই, ওখান থেকে হচ্ছে গিয়ে কাঞ্চনজঙ্ঘার দারুণ ভিউ আছে, প্যারাগ্লাইডিং ফ্লাইডিং হয়।
হুম গেছে চলবো ওদিকে।
এই যে এই পাহাড়টা ঠিক ওই যে মাথার যে কুয়াশার মতো দেখা যায় না, ওরা টপে একটা হনুমান মন্দির আছে একটা, ঠিক আছে।
হুম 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 হুম
ওই পাহাড়টা থেকে নামিয়ে এসে এই যে চলে এসেছিল তোর এই algara, algara শহর। এই জায়গাগুলোর পুরানা ভিডিওস আছে আমার ইউটিউব চ্যানেলে। কিরে কিরে নিঃশ্বাসে এত কষ্ট হচ্ছে কেন?
না, মরতে হচ্ছে না,
হ্যাঁ, নিঃশ্বাসে কষ্ট হচ্ছে, এত ফ্রেশ আবহাওয়া, মানে এত হাইটের জন্য বোধহয় নিঃশ্বাসে একটু কষ্ট হচ্ছে।
মরতে হচ্ছে না।
চলো উইদাউট লেট করে আমরা বেরিয়ে যাই, চলো।
আমরা এই প্রবেশ করলাম algara শহরের মধ্যে। আপনারা শহরটা দেখুন, আমরা শহরের ঠিক বুক চিরে এই রাস্তাটি চলে গেছে শহর পার করে। আমরা এই শহরের ঠিক মাঝখান দিয়েই আমরা পার করে যাব algara শহর। তবে জানি না ঠিক, হয়তো এই algara যে শহরটি আছে Lava শহরের থেকেও বড় হবে। তখন আমরা যখন Lava শহরটা পার করেছিলাম, আমরা Lava শহরের বেশ কয়েকশো মিটার রাস্তা হয়তো হবে শহরের পার করে গেছি, কিন্তু এই algara শহর যেটা আছে Lava শহরের থেকেও অনেকটা বড় বলে মনে হয় আমার। কারণ গতবারও যখন এসেছিলাম তখন শহরটা আমি বেশ খানিকটা ঘুরে দেখেছিলাম হাঁটা পথে, কিন্তু লাভার থেকে বেশ বড় বলেই আমার মনে হয়েছে এই শহরটা। এবারে আমরা আলগাঁও শহর পার করে kalimpong কে বাইপাস করে, মানে kalimpong একদিকে রাস্তা চলে গেল, আমরা পাহাড় থেকে একবার নামাইয়ের দিকে চলা শুরু করব। মানে পাহাড়ের আমরা হয়তো 9-10 হাজার ফিট এরকম হাইটে হয়তো আমরা আছি। এখান থেকে আমরা নামা শুরু করব। রংপো একটা রাস্তা চলে গেছে এদিক দিয়ে, যে রংপো মানে হচ্ছে একটা জায়গার নাম, যার পরে তিস্তা ব্রিজ আছে, তারপরেরটাই হয়ে গেল সিকিম, এদিকটা হয়ে গেল পশ্চিমবঙ্গ। রংপুর হাইট হচ্ছে 1000 ফিট, 1000 ফিট কি 1000 মাইল সমুদ্র সমতল থেকে হাইট হবে আর কি, হয় 1000 ফিট কিংবা 1000 মাইল।
হ্যালো, হ্যাঁ
তো যাই হোক, এখান থেকে তাহলে আমাদের অন্ততপক্ষে 8000 ফিট মতো হাইট আমাদের নিচে নামতে হবে।
হ্যাঁ
তার মানে বুঝতে পারছেন তো, এখন সোজা শুধু নামতেই থাকবো পাহাড় থেকে।
হুম
তো এই কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা হয়ে যাবে, আর পাহাড়ে সন্ধ্যা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো চলো,
হুম।
রংপুর প্রায় কাছাকাছি পাহাড়ের ছোট্ট একটি কুড়িঘরের রেস্টুরেন্টে আমাদের শান্ত জলখাবার।
ये कोकोनट का है क्या?
তিলকা। এখন প্রায় সমুদ্র সমতল থেকে আমরা 1000 মিটার উপরে, 1000 ফিট উপরে আছি। আমরা অ্যাকচুয়ালি ছিলাম Lava তে যখন 12,170 ফিট উপরে, এখন অনেকটাই নেমে প্রায় 11,000 ফিট নেমে গেছি আমরা। gangtok এখান থেকে আর 38 কিলোমিটার। এখন রাস্তাটা বেশ সুন্দর আছে, এতটা খারাপ রাস্তা নামলাম না। আর রাত্রিবেলা এখন 6:30 7টা বাজে, কিন্তু পাহাড়ের রাত্রি অনেক তাড়াতাড়ি নেমে যায়। খুব মানে প্রথমবার রাত্রিবেলা পাহাড়ে গাড়ি চালিয়েছি, দিনের বেলা তো আগেই চালাতামই, কিন্তু একটা প্রচণ্ড রিস্কের মধ্য দিয়ে পেরিয়ে এলাম। তো যাই হোক, বাই the way বা এক্সপিরিয়েন্স দারুণ ছিল। এখন gangtok এর দিকে চলে যাই, দেখা যাক, দেখা হবে আবার, দেখাচ্ছি সব কিছু এক্সপিরিয়েন্স আপনাদের, আশা করি দারুণ লাগবে। চলো, নিচে এখান থেকে কিন্তু প্রচণ্ড তিস্তার জলরাশির শব্দ দারুণভাবে শোনা যাচ্ছে আর কি। ঠিক আছে,
আমরা সিকিম প্রবেশের 10-15 কিলোমিটার পার করে গেছি। নাম না জানা এক অজানা খুব সুন্দর ব্রিজের মধ্যে কিছুটা সময় পার করছি।
টাটকা ফুল রয়েছে রে, ফুলগুলো কালি এলে উঠবো রে। টাটকা ফুল তো। হ্যাঁ,
আমরা কিন্তু ফাইনালি gangtok এ প্রবেশ করলাম। রাত প্রায় 8টা 8:15 মতো হবে এখন। আমরা ফাইনালি gangtok এ পৌঁছে গেছি। এমজি মার্গ gangtok এর একটা বিখ্যাত জায়গা, তার পাশে আমরা রুম নিয়েছি। এই এমজি মার্গে রাত্রিবেলার কিছুক্ষণের জন্য হাঁটা পথ আমরা ঘুরে আসি। আর এই এমজি মার্গ হলো ব্যস্ততম gangtok শহরের মধ্যে একটা কেনাকাটা বা বিকল্প খাবারের জন্য খুবই পরিচিত একটা নিরাপদ জায়গা। এখানে রয়েছে মাঝপথে মহাত্মা গান্ধীর একটি আকর্ষণীয় মূর্তি। অন্যান্য নজরকাড়া সংযোজন হলো ভিক্টোরিয়ান ল্যাম্প এবং পথের ধারে বিভিন্ন চেয়ার, বেঞ্চ। gangtok এর এই এমজি রোড অন্ধকার পথে অত্যাশ্চর্য দেখার যখন আলো জ্বলে এবং এটিকে একটি অদ্ভুত পাহাড়ি শহরের একটি ভিড়ের জায়গা করে তোলে।
এই gangtok শহরের পর্যটকদের সবথেকে বিশেষ আকর্ষণ কেন্দ্র হলো এই এমজি মার্গ বা মহাত্মা গান্ধী রোড। আমাদের গ্যাংটকে প্রবেশের পর থেকেই মুষলধারে বৃষ্টি চলছে, বৃষ্টি যেন থামার নামই নিচ্ছে না। আমরা ছাতা নিয়ে কিছুক্ষণ ঘুরে বেড়ানোর পরে আমরা যথেষ্ট ক্লান্ত বোধ করছি, তাই আমরা এখন রাতের খাওয়া দাওয়া তাড়াতাড়ি শেষ করে আমরা রেস্ট নেব। কালকে সারাদিন gangtok শহর ঘুরে দেখ।